নমস্কার। ভারতের পঞ্চাশতম প্রধান বিচারপতি যিনি সদ্য অবসর নিয়েছেন, আপনারা সবাই যার নাম জানেন, সে ডিওয়াই চন্দ্রচূড় কি এবার তোপের সামনে? খুবই হওয়া সম্ভব, কারণ তার বিরুদ্ধে ক্ষমতার সম্ভাব্য অপব্যবহার করার একটা অভিযোগ উঠেছে এবং সেই নিয়ে তদন্তও শুরু হয়েছে। খবরটা দিয়েছে ল চক্র নামের একটা ওয়েবসাইট। অন্য কোনো মূলধারার মিডিয়া এই খবরটা এখনো পর্যন্ত পায়নি। সেটা খুব সহজবোধ্য, কারণটা খুব সহজে বোঝা যাচ্ছে, সে কথায় পরে আসবো, কিন্তু আপাতত অভিযোগটা নিয়ে। তো এই অভিযোগটা দায়ের করা হয় গত আটই নভেম্বর দু হাজার তেইশ তারিখে, তার অবসরের মাত্র দুদিন আগে। অভিযোগ করেছেন পাটনা হাইকোর্টের অবসরপ্রাপ্ত বিচারপতি রাকেশ কুমার। তিনি ভারতের রাষ্ট্রপতিকে একটি চিঠি লিখেছিলেন। তিনি চিঠিতে দাবি করেছিলেন যে এই বিষয়টা কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা সিবিআই এর তদন্ত করা উচিত এবং একই সঙ্গে এটাও জানা গেছে, লচক্র জানিয়েছে যে রাষ্ট্রপতি ভবন ইতিমধ্যেই এই বিষয়ে তদন্তের নির্দেশ দিয়ে দিয়েছে। রাষ্ট্রপতি দপ্তর থেকে ফাইলটা গেছে আইন মন্ত্রণালয়ে, সেখান থেকে কর্মী বিভাগে, ডিওপিটিতে, সেটাই, এমনকি বিচারপতিদেরও প্রশাসনিক বিষয় যা আছে সমস্ত কিছু সেটাই এরা দেখে এবং তদন্তটা শুরু হতে চলেছে। এটা ল চক্রের খবর। তা কথাটা হলো যে অভিযোগটা কি না, অভিযোগটা খুব সরল। দু হাজার তেইশ সালে দু বছর আগে তৎকালীন প্রধান বিচারপতি চন্দ্রচূড় মানবাধিকার কর্মী, সুপরিচিত মানবাধিকার কর্মী তিস্তা সেতলবাদের জামিনের আবেদন শুনানির জন্য একদিনে দুবার বিশেষ বেঞ্চ গঠন করেছিলেন। তো প্রথম যখন মামলাটি প্রথম বেঞ্চে ওঠে তখন বিচারপতিরা তিস্তা সেতলবাদকে জামিন দেওয়া নিয়ে একমত হতে পারেননি, ফলে বিষয়টা প্রধান বিচারপতির কাছে ফেরত যায়। এরপর তিনি একই দিনে দ্বিতীয়বার বেঞ্চ গঠন করেন এবং সেই বেঞ্চে তিস্তা সেতলবাদকে জামিন মঞ্জুর করা হয়। এই ঘটনাটা ঘটে হচ্ছে পয়লা জুলাই দু হাজার তেইশ তারিখে। যদিও সেই দিনই সুপ্রিম সেই দিন সুপ্রিম কোর্ট ছুটিতে ছিল, কিন্তু তার মধ্যে ওই ঘটনাটা ঘটা হয়। প্রসঙ্গত বলে রাখা ভালো যে বেঞ্চ গঠন করা প্রধান বিচারপতির এখতিয়ারের মধ্যেই পড়ে, কিন্তু অভিযোগেই যে এইটাই নাকি হলো ক্ষমতার অপব্যবহার। তা এইটা এত বড় ব্যাপার কেন, আর তিস্তা সেতলবাদ কেনই বা বন্দী ছিলেন, গ্রেপ্তার না হলে তো জামিনের জন্য কেউ আবেদন করেন না। তো সেইগুলো জানতে গেলে তিস্তা সেতলবাদ আসলে কি করেছেন জানতে হবে এবং আপনারা যা আন্দাজ করছেন তাই এখানে একটা গুজরাটি কানেকশন আছে। তিস্তা সেতলবাদ একজন গুজরাটি, কিন্তু না, গুজরাটের সবাই মোদির পক্ষে নয়, তিস্তা সেতলবাদও নন, বরং গুজরাটের ওই সুবিখ্যাত বা কুখ্যাত নরমের যজ্ঞ নিয়ে তিনি মোদিকে নিয়মিত কাঁথা কাচা করেছেন, নানা প্রচার করে, নানা অভিযোগ করে। এবং আপনারা সবাই জানেন যে ওই প্রসঙ্গটা সামনে এলেই আমাদের প্রাণপ্রিয় প্রধানমন্ত্রী ল্যাজে গোবরে হয়ে যান। তো এর আগে আমরা দেখেছি যে বাজপেয়ী ওই ঘটনাটা নিয়ে তৎকালীন প্রধানমন্ত্রী বাজপেয়ী বলেছিলেন যে এখানে রাজধর্ম থেকে বিচ্যুত হয়েছেন নরেন্দ্র মোদী এবং তাকে এমনকি পদত্যাগ করতেও বলা হয়েছিল। সেটা কান ঘেঁষে বেরিয়ে যায়, মোদীকে পদত্যাগ করতে হয়নি, কিন্তু বাঁচাটা হয়েছিল কান ঘেঁষে। পরে করণ থাপানের সামনে ইন্টারভিউ দিতে গিয়ে তার অবস্থা হয়েছিল ছেড়ে দে মা কেঁদে বাঁচি, সেটাও আমরা দেখেছি। এই দুটো নিয়ে ভিডিও আমাদের চ্যানেলে আছে, আর নতুন করে দেখাবো না। যে ঘটনাটা ঘটেছিল, যে ওই নিয়ে প্রশ্ন করায় তিনি ঘেমে নে একাকার জল খেয়ে টেয়ে কোনো রকমের ইন্টারভিউ ছেড়ে পালান। তো আরও বিচ্ছিরি ঘটনা ঘটেছিল যে আমেরিকা এরপরে তাকে ভিসা দেয়নি। তো তারপর তিনি প্রধানমন্ত্রী হন পাকে চক্রে নানাভাবে, তারপর তিনি ভিসা পান এবং এই নিয়ে একটা ঠাট্টা ইয়ার্কিও চালু হয়েছিল যে আমেরিকার ভিসা পেতে গেলে একজন গুজরাটি কত কিছু যে করে দেখাতে পারে তার একটা প্রকৃষ্ট উদাহরণ হলেন নরেন্দ্র মোদী। কিন্তু সেটা রসিকতা, কিন্তু এর মধ্যে যেটা সত্যি যে মোদী অনেক কিছু করেন বটে, কিন্তু রাজনৈতিক প্রচারের জবাব তিনি দেন না, কারণ প্রেস কনফারেন্স দিতে করেন না এবং যখন বক্তৃতা দেন তখন না দেখে তো পড়তেই পারেন না। সে নিয়েও আমাদের ভিডিও আছে, দেখতে পারেন। ফলে উনি জবাব দেবেন কি করে? উনি একটা ভাষাই জানেন যে কি করে দমন করা যায়। তো তিস্তাকে এইসব কারণে দমন গ্রেপ্তার করে ফেলা হয় দু হাজার বাইশ সালে, সালটা ছিল পঁচিশে জুন। অভিযোগ ছিল যে তিনি দু হাজার দুই সালের গুজরাট দাঙ্গা নিয়ে মিথ্যা তথ্য ও জাল দলিল তৈরি করে কয়েকজন নিরীহ ব্যক্তিকে দোষী প্রমাণ করার চেষ্টা করেছিলেন। ভাবুন, গুজরাটে একটা অত বড় দাঙ্গা হয়ে গেল, তাতে বিশেষ কোনো দোষী খুঁজে পাওয়া গেল না, তাদেরকে ধরার কোনো চেষ্টাও নেই, কিন্তু যিনি অভিযোগ করেছিলেন তাকেই ধরে জেলে পুরে দেওয়া হলো। তো অভিযোগগুলো কী কী ছিল? ষড়যন্ত্র করে রাষ্ট্রের বিরুদ্ধে অপপ্রচার ছড়ানো, ওরে বাবা, মোদিকে নিয়ে বলা মানে তো রাষ্ট্রের বিরুদ্ধে বলা, জাল দলিল তৈরি, এ নিয়ে কিছু বলার নেই, এবং আদালতের সঙ্গে প্রতারণা। তো কি বিরাট অপরাধ ভাবা যায় না। এবং এই মামলায় তার সঙ্গে প্রাক্তন আইপিএস কর্মকর্তা আর বি শ্রীকুমার এবং সঞ্জীব ভাটেরও নাম জড়িয়েছিল। তা এইটার পরে কি হয়, তিনি বছরখানেক জেলে বন্দি থাকেন, এই অভিযোগে গ্রেপ্তার হয়ে বন্দি থাকেন এবং তারপর বিষয়টা সুপ্রিম কোর্টে আসে এবং আগেই যেটা বললাম যে প্রথম বেঞ্চে তাকে জামিনের আবেদন নিয়ে মতানৈক্য হয়, একমত হতে পারেননি বিচারপতিরা। তারপর দ্বিতীয় বেঞ্চ গঠন করা হয় এবং জামিন মঞ্জুর করা হয়। তারিখটা ছিল পয়লা জুলাই দু হাজার তেইশ, এক বছরের বেশি তিনি জেলে বন্দী ছিলেন। তো বুঝতেই পারছেন কি প্রচণ্ড গুরুতর অপরাধ যে একজন বিচারাধীন বন্দীকে যিনি গ্রেপ্তার হয়ে আছেন তাকে জামিন মঞ্জুর করা হয়েছে। জামিন দেওয়া খুবই তো অন্যায়। এবং প্রধান প্রধান বিচারপতি চন্দ্রচূড় একাধিক জায়গায় এরপরে বলেছেন যে, খুবই যৌক্তিকভাবে বলেছেন যে আইনি প্রক্রিয়ার ক্ষেত্রে যখন একজন বিচারাধীন থাকেন তখন তাকে জামিন দেওয়াটা হচ্ছে স্বাভাবিক প্রক্রিয়া, আর বন্দি থাকাটাই হচ্ছে অস্বাভাবিক প্রক্রিয়া। অর্থাৎ বিচার চলাকালীন তো কেউ অপরাধী প্রমাণিত হননি, নেহাতি কোনো কারণে তাকে বন্দি রাখতে হতে পারে, কিন্তু নইলে তাকে জামিন দেওয়াটাই স্বাভাবিক ব্যাপার। তো সেইটা তিনি পালন করেছেন, ফলে একটা বিরাট বড় অপরাধ হয়ে গেছে এবং মোদির বিরুদ্ধে বলেছেন, যে ব্যক্তি, যে সমাজসেবী, সুপরিচিত সমাজসেবী হলেও এর থেকে বড় অপরাধ হতেই পারে না যে মোদির বিরুদ্ধে যিনি বলেছেন তাকে জামিন দেওয়া হয়েছে। তো কি করলে ভালো হতো, সেই উদাহরণও আছে, সুপ্রিম কোর্টেই আছে। আর একজন অবসরপ্রাপ্ত বিচারপতির নাম এই প্রসঙ্গে খুব ভালো বেশি করে উঠে আসছে, দুদিন আগে আমিও বলেছি, তিনি হচ্ছেন বেলা ত্রিবেদী, এবং সেখানেও গুজরাটি কানেকশান। তিনি ছিলেন একটা সময় গুজরাটের মোদী সরকারের আইন সচিব। তিস্তা শীতলবাদ মোদির বিরুদ্ধে ছিলেন, আর ইনি ছিলেন মোদী সরকারের আইন সচিব। তারপরে ইনি বিচারক হন এবং সবশেষে আসেন সুপ্রিম কোর্টে। তো গত কিছু মাসে অবসর নেওয়ার আগে কিছু অভিযোগ আসে, ঠিক তার বিরুদ্ধে বলবো না, অভিযোগটা আসে এরকম যে নিয়ম বিরুদ্ধভাবে কিছু মামলাকে বিচারপতি ত্রিবেদী বা অন্য বিচারপতির বেঞ্চে পুনর্বন্টন করা হয়েছে। কোন শক্তি কিভাবে করলো সেটা ঠিক জানি না, সে খবর আসেওনি, কিন্তু করা হয়েছে এই খবরটা আসে। তো সুপ্রিম কোর্টের নাকি একটা হ্যান্ডবুক আছে, আমি সেটা পড়িনি, handbook on practice and procedures and office procedure. তো এইটা তো অনুযায়ী যে অভিযোগটা এসেছে সেটা একটা সেই অনুযায়ী যে একটা মামলা একটা সিনিয়র বিচারপতির থাকা কাছেই থাকা উচিত, যিনি প্রথম মামলাটা পেয়েছেন অথবা সংশ্লিষ্ট কোনো মামলা দেখভাল করেছেন। অভিযোগ হচ্ছে এই যে এই যে প্রথাটা ভেঙে বেলা ত্রিবেদী এবং আরও কয়েকজন বিচারপতিকে বেশ কিছু মামলা দিয়ে দেওয়া হয়। তো এই মামলাগুলোর খুব মধ্যে খুব ইন্টারেস্টিং এবং খুব কৌতূহলোদ্দীপক কিছু মামলা আছে। তার মধ্যে সব থেকে গুরুত্বপূর্ণ হলো উমর খালিদের জামিনের আবেদন। উমর খালিদ পাঁচ বছর ধরে জেলে বন্দী হয়ে আছেন, আপনারা জানেন, কয়েক প্যারোলে দু একদিনের জন্য ছাড়া পেয়েছিলেন, কিন্তু তারপর মোটামুটি টানা বন্দী হয়ে আছেন। এছাড়া আরেকটা মামলা আসে, সেটাও খুব গুরুত্বপূর্ণ, ইউএপিএ, যে একটা দানবিক আইন ভারতবর্ষে আছে, তার কিছু ধারাকে চ্যালেঞ্জ করে একটা পিটিশন, সেটাও এসেছিল বেলা ত্রিবেদীর বেঞ্চে। আরেকটা এসেছিল যে আপ নেতা সত্যেন সত্যেন্দ্র জৈনকে জামিন দেওয়ার আবেদন। তো এই সমস্ত গুরুত্বপূর্ণ বিষয়গুলো এসেছিল এবং এর ফলাফল কী হয়েছে, বেলা ত্রিবেদী কী দিয়েছেন সেটা আমরা মোটামুটি আন্দাজ করতে পারি। উমর খালিদের জামিন জামিনের আবেদন নাকচ হচ্ছে, সত্যেন্দ্র জৈনের জামিনের আবেদন নাকচ নাকচ হয়েছে এবং ইউএপিএ এখনও বহাল তবিয়তে আছে। তো এর মধ্যে সব থেকে গুরুত্বপূর্ণ আগেই বললাম যে উমর খালিদের জামিনের প্রসঙ্গটা। উমর খালিদ কী করেছিলেন আপনারা মোটামুটি সবাই জানেন, তবু আরেকবার বলে নেওয়া ভালো। দিল্লিতে দু হাজার কুড়ি সালের ফেব্রুয়ারি মাসে একটা হিংসার ঘটনা ঘটে, সেটা নিয়ে খুব প্রচার টচার হয়েছিল, সিএ এনআরসির বিরুদ্ধে বিক্ষোভ দেখানো হচ্ছিল এবং তারপর হিংসার ঘটনা ঘটে, সংখ্যালঘুদের উপরই মূলত আক্রমণ হয়েছিল, কিন্তু দেখানো হয় যে সংখ্যালঘুরাই ওখানে আক্রমণ করেছিলেন। তো এই ঘটনায় এই সাম্প্রদায়িক যে এটাকে যে বলা হচ্ছে সাম্প্রদায়িক দাঙ্গা, এই ঘটনায় তার বিরুদ্ধে, উমর খালিদের বিরুদ্ধে ষড়যন্ত্রের অভিযোগ ওঠে। পুলিশ, যে পুলিশ দিল্লি পুলিশ হলেও কেন্দ্রীয় সরকারের অধীন, তারা দাবি করে সিএএ অর্থাৎ কিনা নাগরিকত্ব সংশোধনী সংশোধনী আইন এবং এনআরসির বিরুদ্ধে বিক্ষোভের আড়ালে তিনি হিংসাকে উস্কে দিয়েছিলেন। কত বড় অপরাধ ভাবুন, তিনি দাঙ্গা করেছিলেন এমন না, তিনি এমন প্রচার করেছিলেন যাতে হিংসাকে উস্কে দেওয়া হয়, এটা তাদের অভিযোগ। তার বেশি এরা কিছু এগোতেও পারেনি, এমনকি কেন্দ্রীয় সরকারের পুলিশও পারেনি। এবং এই অভিযোগে তাকে বন্দি করা হয়েছে। বিচার ফিচার তো বহুদূর আপনারা জানেন, ওরা হয় না, দীর্ঘ বছরের পর বছর গড়িয়ে যায়। এবং এই অভিযোগটা আসে বেলা ত্রিবেদীর এজলাসে এবং তিনি যথারীতি এখানে কোনো রকম জামিন টামিন দেননি। তো এই যে নিয়ম বিরুদ্ধভাবে বিভিন্ন জিনিসগুলো আসছে এবং একটি বিশেষ রাজনৈতিক শক্তির পক্ষে যাচ্ছে জামিন না দেওয়ার বিষয়গুলো, মোদির বিরুদ্ধে বললে জামিন দেওয়া যাবে না, এরকম একটা ডিফ্যাক্টো সন্দেহের তীর বিচারপতিদের দিকে আসছে। তো এই নিয়ে গুচ্ছের অভিযোগ আছে, অনেকে করেছেন, স্বয়ং প্রশান্ত ভূষণ করেছেন, এমনকি বেলা ত্রিবেদীর যে ফেয়ারওয়েল সেটাও আইনজীবীরা বয়কট করেন। এ নিয়ে প্রচুর হইচই হয়েছিল, সেইটা অবশ্য খবরে এসেছিল। তো এই অভিযোগগুলো সত্য কিনা আমি জানি না, কিন্তু অভিযোগগুলো এসেছে। প্রশ্ন হলো যে এ নিয়ে কোনো কি তদন্ত হয়েছে? চন্দ্রচূড়ের বিরুদ্ধে একটা অভিযোগ নিয়ে আমরা জানতে পারছি তদন্ত শুরু হয়েছে। বেলা ত্রিবেদীর বিরুদ্ধে অভিযোগগুলোকে নিয়ে কোনো তদন্ত হয়েছে? এ নিয়ে কোনো খবর নেই, সম্ভবত তদন্ত হয়নি। বরং একটা খবর আছে, সংবাদপত্রে কয়েকদিন আগেই বেরিয়েছে, সেটাও ভিডিওতে আমরা দেখিয়েছি কয়েকদিন আগে, যে তিনি নাকি এবার পশ্চিমবঙ্গের রাজ্যপাল হয়ে আসতে পারেন। এটাকে যদি আপনারা প্রাইজ পোস্টিং বলেন বলতে পারেন, আমি আমি জানি না প্রাইজ পোস্টিং কিনা, কিন্তু সন্দেহটা এটা উস্কে দেয়। তো এইটা হচ্ছে বর্তমান ভারতীয় বিচার ব্যবস্থায় কেন্দ্রীয় হস্তক্ষেপের যে অভিযোগ আছে তার পক্ষে, অভিযোগের পক্ষে একটা যুক্তি। তো এইটাই কিন্তু একমাত্র নয়, এরকম আরও ঘটনা আছে। সব থেকে বড় ঘটনাটা আমরা সবাই জানেন যে রঞ্জন গগৈ, সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি একটা সময় ছিলেন রঞ্জয় রঞ্জন গগৈ, এবং তার বিরুদ্ধে যৌন নিপীড়ন, যৌন হেনস্থার অভিযোগ আসে। অভিযোগ করেছিলেন এক মহিলা কর্মচারী, যিনি ছিলেন আবার সুপ্রিম কোর্টেরই জুনিয়র অ্যাসিস্ট্যান্ট। তো দু হাজার উনিশ সালের এপ্রিল মাসে বাইশ জন বিচারপতির কাছে একটি নোটারাইজড এফিডেভিট তিনি জমা দেন। তাতে তিনি দাবি করেন যে দু হাজার আঠারো সালের দশ এবং এগারোই অক্টোবর বিচারপতি গগৈ তার অফিসে শারীরিকভাবে বেআইনি আচরণ করে নিগ্রহ করেছেন ওই মহিলা কর্মচারীকে। এবং তিনি যা বলেছিলেন তাতে হচ্ছে, he hugged me around the waist and touch me all over my body, pressed his body against mine. অর্থাৎ তিনি জড়িয়ে ধরেছিলেন এবং নিজের শরীর তা ওই মহিলার শরীর শরীরের এগেনস্ট উপরে চেপে ধরেছিলেন। তো এটা ভয়ঙ্কর অভিযোগ, এই নিয়ে হইচইও শুরু হয় এবং তারপর সুপ্রিম কোর্ট একটা ইন হাউস তদন্ত কমিটি তৈরি করে। সেই তদন্তের সদস্য, তদন্তকারী কমিটির সদস্য হিসেবে তিনজন বিচারপতি ছিলেন এবং সবথেকে বড় মজা হচ্ছে অভিযুক্ত প্রধান বিচারপতি নিজেই এই অভিযোগের শুনানিতে ব্যক্তিগতভাবে সভাপতিত্ব করেন। অর্থাৎ কি না তার বিরুদ্ধে অভিযোগ এবং সেই যে বিচার প্রক্রিয়া তিনিই সেখানে সভাপতিত্ব করছেন। তো অভিযোগকারী পরে অভিযোগ করেন তাকে আইনজীবী সহায়তা নিতে দেওয়া হয়নি, কোনো প্রক্রিয়াটা পরিষ্কার করে বলা হয়নি ইত্যাদি নানা জিনিসপত্র হয় এবং তারপর যা হয় বিচারের ফল বেরিয়ে যায়। আপনারা জানেন যে গগৈকে ক্লিন চিট দেওয়া হয়, তিনি যে বিচার প্রক্রিয়া নিজেই সভাপতিত্ব করছিলেন তারাই ক্লিন চিট দেন, অভিযোগ করেনি। এই বিচার প্রক্রিয়া থেকে একটা সময় নিজেকে সরিয়ে নেন এবং গগৈ তারপর বড় গলা করে বলেন যে এটা একটা কনস্পিরেসি, ষড়যন্ত্র, মূলত তাঁর আদালত ও বিচার বিচার বহির্ভূত স্বাধীনতাকে অচল করার উদ্দেশ্যে এটা করা হয়েছে, তিনি এটা বলেন। এবং তারপর একটা সময় কালের নিয়মে তিনি অবসর নেন এবং তারপর কি হয়েছে, আবারও তিনি রাজ্যসভায় সদস্য হিসেবে যোগদান করেছেন। এটাকে যদি আপনারা প্রাইজ পোস্টিং বলেন তাহলে বলবেন, না বললে না বলবেন। তো অবসর নেওয়ার পরে বা বিচারপতিরা আগেই অবসর নিয়ে এ ধরনের নানা সরকারি বা রাজনৈতিক জায়গায় জড়িয়ে পড়ছেন। অভিজিৎ গাঙ্গুলির উদাহরণ তো হাতের কাছে আছেই। এটা কিন্তু খুব অ্যালার্মিং ব্যাপার, যেটা বর্তমান প্রধান বিচারপতিও যে নিয়ে একটা অ্যালার্ম আমাদের সামনে তুলে ধরেছেন একটা বক্তৃতায়, সেটা নিয়ে আমাদের ভিডিও আছে, আগে দেখতে পারেন। তো কথা হচ্ছে যে ভারতবর্ষের বিচার ব্যবস্থা কে নিয়ে এই অভিযোগগুলো উঠছে, বারবার অভিযোগগুলো উঠছে, কেন্দ্রীয় সরকারের হস্তক্ষেপ নিয়ে অভিযোগগুলো উঠছে, কিন্তু এর কোনো সুরাহা হচ্ছে না। সুরাহা হচ্ছে একটি দিকেই। গগৈয়ের ক্ষেত্রে কোনো নিরপেক্ষ বিচার হয়নি, বেলা ত্রিবেদীর বিরুদ্ধে যে অভিযোগগুলো হয়েছে সেগুলো নিয়ে কোনো তদন্ত হয়েছে বলেই খবর নেই। কিন্তু চন্দ্রচূড়ের রায় খুব ছোট্ট হলেও একটুও, যেহেতু একটি বিশেষ রাজনৈতিক শক্তির বিরুদ্ধে গেছে, অভিযোগ এবং সন্দেহের তীর এই যে সেই কারণেই তার বিরুদ্ধে তদন্ত শুরু হচ্ছে। এটা কতটা বড় বিপজ্জনক ব্যাপার এটা আপনাদের আলাদা করে বলে দেওয়ার কিছু নেই, আপনারা সবাই আন্দাজ করতে পারছেন। তো এই বিষয়টা কিন্তু মূলধারার মিডিয়াতে নেই, আসবে বলেও আশা করছি না আমি। ফলে এই ছোট ছোট মিডিয়াগুলোর উপরই ভরসা করুন, আমরা আপডেট পেলে দেবো। অন্যান্য মিডিয়া, ছোট মিডিয়া দেখুন, গদি মিডিয়ায় পরিণত হয়েছে সমস্ত বড় মিডিয়া, তাদের উপর ভরসা করবেন না। Guruchandali সাবস্ক্রাইব করুন, আমরা সমস্ত ব্যাপারে যে অন্যরকম খবর সেগুলো দেওয়ার চেষ্টা করি, অন্যরকম বিশ্লেষণ দেওয়ার চেষ্টা করি। আমাদের চ্যানেলটা ফলো করুন, আমাদের সাইটে আসুন, দেখুন কি ঘটছে, আপনার নিজের বক্তব্য, নিজের গলার আওয়াজ তুলুন, এইটাই হচ্ছে কিন্তু একমাত্র ভরসা। তো আজকে এইটুকুই, পরের ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আবার আসবো। সবাই ভালো থাকবেন, নমস্কার।